ওপেন ক্যামেরায় মাখামাখি সিন করে আবারও আলোচনায় উঠে আসলেন চিত্রনায়িকা দিঘী। শিশু শিল্পী থেকে নায়িকা হয়ে ক্যারিয়ারের চেয়ে যেন দেখতে সমালোচনাতেই জুড়ে যাচ্ছেন ঢাকাইয়া সিনেমার এই আলোচিত নায়িকা সেই ছোট দিঘী। আজ নায়িকা হয়েই যেন নিজের শালীনতার গণ্ডি পেরিয়ে যাচ্ছেন। শুটিং স্পটে মাখামাখি সিন করে এই মুহূর্তে চরমভাবে বিতর্কিত প্রার্থনা ফারদিন দিঘী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। একটা সময় শিশু চরিত্রে অভিনয় করা দিঘী আজ নায়িকা হয়ে পর্দায় খুব একটা আলোচনায় না থাকতে পারলেও ব্যক্তিজীবনে রয়েছে তার খুব আলোচনা। বিশেষ করে আপত্তিকর কিছু টিকটক ভিডিও থেকে অশ্লীলতা ছড়ানোর একটা আলোচনায় জড়িয়ে পড়েন এই নায়িকা। তবে সেটা শুধুমাত্র তার ব্যক্তি জীবনের আলোচনা হলেও এবার শুটিং স্পটে মাখামাখি সিন করে ফের আলোচনায় উঠে এসেছেন প্রার্থনা ফারদিন দিঘী, যেটা তাকে নিয়ে এক্সপেক্ট করে না সিনেপ্রেমীরা। অশ্লীলতা ছড়িয়ে কখনো সিনেমা ব্যবসা সফল বা সুনাম অর্জন করা যায় না, বরং এটা একজন শিল্পী হতে গোটা চলচ্চিত্র ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য ধ্বংসের কারণ হয়ে উঠতে পারে। এ ব্যাপারে মুখ খুলেছেন চিত্রনায়িকা বর্ষা। তিনি বলেন, এটা একজন শিল্পীর কাছ থেকে সিনেপ্রেমীরা কখনোই আশা করে না। সেই সাথে মাখামাখি সিন করে নিজেকে কখনোই টিকিয়ে রাখা যায় না। যদি তাই হতো তাহলে আরও দুই যুগ আগের সেই অশ্লীল নায়িকারা আজ হারিয়ে যেত না। তবে এটা শুধু সিনেমার প্রযোজকরাই নয়, টাকার কাছে বিক্রি হয়ে এমন কার্যকলাপ চরম অন্যায় বলে মনে করেন বর্ষা। আসলে তিনবারের চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত সেই ছোট্ট দিঘিকে আজও মিস করে সিনেপ্রেমীরা। তার কাছ থেকে এমন কিছু আশা করে না যে তিনি কোনো রকম বাজে সমালোচনায় জড়িয়ে পড়ুক। তাই বর্ষা বলেন, ব্যক্তিগতভাবে তার কাছে বিশেষ অনুরোধ থাকবে, তিনি যেন পর্দা এবং তার ব্যক্তি জীবনে শালীনতা বজায় রেখে চলেন, যেন মানুষের হৃদয়ে তার ভালোবাসার স্থানটা চিরদিন ধরে রাখতে পারেন। এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।